ইউক্রেইনে হামলা বন্ধ না করলে রাশিয়ার ব্যাংকিং খাতের উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে দেশটি থেকে আমদানি পণ্যের উপর শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন তিনি। হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ সব দিক থেকে রাশিয়া এগিয়ে থাকলেও ইউক্রেনের সঙ্গে বোঝাপড়া করা বেশি কঠিন মনে হচ্ছে তার কাছে। এদিকে ইরানের সাথে পারমাণবিক চুক্তির বিষয়ে আগ্রহ প্রকাশ করে প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ার করেন, আলোচনায় না বসলে ইরানে সামরিক হস্তক্ষেপ করা হবে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন হুমকি দেন।
বিদেশ নীতিতে দুটি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে চান। এজন্য গত বৃহস্পতিবার ইরানকে একটি চিঠি পাঠানো হয়েছে জানিয়ে প্রেসিডেন্ট বলেন, ইরান যদি চুক্তি নিয়ে আলোচনায় রাজি না হয়, দেশটির উপর সামরিক হস্তক্ষেপ করা হবে। এদিকে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে শুক্রবার ট্রাম্প জানান, ইউক্রেনে উপর্যুপরি হামলা বন্ধ না করলে রাশিয়ার ব্যাংক খাতের উপর বড় পরিসরে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। দেশটি থেকে আমদানি হওয়া পণ্যের উপর শুল্ক আরোপের হুমকিও দেওয়া হয় ট্রাম্পের ওই পোস্ট থেকে। তিনি লিখেন, ইউক্রেন যুদ্ধ ঘিরে শান্তি চুক্তিতে পৌঁছানোর আগ পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। শুক্রবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, যুদ্ধক্ষেত্রে রাশিয়া সব দিক থেকে এগিয়ে থাকলেও ইউক্রেনকে সামলানোই তার কাছে বেশি কঠিন মনে হচ্ছে।
What I find that in terms of getting a final settlement, it may be easier dealing with Russia, which is surprising because they have all the cards. I mean, they're bombing the hell out of them right now. And I put a statement in, a very strong statement. Can't do that. Can't do that.
President Trump এ সময় আবারও দাবি করেন, তিনি প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ কখনো শুরুই হতো না।
Parties want to settle. I think if I wasn't president, this war would have had no chance of settlement, zero chance. But I think we're going to get it settled and stopped. We got to stop. They're losing on average 2,000 soldiers a week.
এ সময় আবারও প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেন যুদ্ধ নিয়ে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন।
We could stop making these massive payments from the United States. I mean, Biden gave away money like it was water, with no anything, got nothing for it. Europe did it in the form of a loan.
National security adviser Mike Waltz জানান, কঠিন হলেও ট্রাম্পের নেতৃত্বে শান্তি আলোচনা অব্যাহত থাকবে।
We will engage in the shuttle diplomacy and we will continue to use his leadership and what leverage we have to get both sides of the peace table. It's not going to be easy, but President Trump is not going to.
No, this war should have never happened. It would have never happened if I were president, but it did happen. So a lot of other things shouldn't have happened too.
এদিকে যত দ্রুত সম্ভব শান্তি ফেরাতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
Сьогодні увесь день На різних рівнях триває найбільш інтенсивна робота з командою президента Трампа.
আজ সারাদিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন পর্যায়ের প্রতিনিধির সঙ্গে আলোচনা হয়েছে। এর উদ্দেশ্য একটাই, যত দ্রুত সম্ভব শান্তি ফেরানো, যত তাড়াতাড়ি সম্ভব নির্ভরযোগ্যভাবে নিরাপত্তা নিশ্চিত করা।
За весь час. Багато дзвінків, тематика зрозуміла, мир якнайшвидше, безпека якнадійніше.
আজও আমাদের জ্বালানি ব্যবস্থা এবং বেসামরিক অবকাঠামোর ওপর হামলা চালানো হয়েছে। রাশিয়া এই জঘন্য কাজটি অব্যাহত রেখেছে। দুঃখজনক হলেও সত্যি যে এতদিন ধরে চলা এই অন্যায় যুদ্ধ শেষ করার কারোরই কোনো প্রচেষ্টা ছিল না।
Україна налаштована максимально конструктивно. Сьогодні цей удар Росії по нашій енергосистемі.
রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইউরোপের সহায়তা বাড়ানোর জন্য কৃতজ্ঞতাও জানান ইউক্রেনের president. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।